নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এখন ঘড়িতে বাজে পৌনে এগারোটা। তো সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। তো সকালবেলা ছাদে চলে গেলাম, ছাদে গিয়ে একটু ঘোরাঘুরি করলাম, কারণ আজকে নতুন বছরের নতুন সকাল, না গেলে হবে না। তো শীতের মধ্যে লেপ থেকে বেরিয়ে কোনো রকম চলে গেলাম ছাদে। তো ছাদ থেকে এসে হাত মুখ ধুলাম, চা খেলাম। তো ছেলে তারপর স্বামী আজ বাড়িতে নেই, ওরা বেরিয়ে গেছে, ওরা যতন বাড়িতে যাবে। তো আমি আজ বাড়িতে একা একা, ভালো লাগছে না, তাই ভাবলাম যে না তোমাদের সাথে ব্লগটা শুরু করে দিই। আর সকালবেলা টিউশন ছিল, টিউশন করেছি, টিউশন করিয়ে এইমাত্র ঘরে আসলাম। তো ঘরে এসে ভাবলাম যে না ব্লগটা শুরু করি তোমাদের সাথে, তো ব্লগটা শুরু করে দিলাম। তো আর সারাদিন কী কী করবো, যেহেতু বাড়িতে কেউ নেই, একা একা আছি, তো যাই করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবে। তো সকালবেলা রান্নাঘরে চলে আসলাম। তো রান্নাঘরে এসে কী করব বলো, ভালো লাগছে না, ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে। তো ছেলে থাকলে তো ছেলের সাথে চিৎকার চেঁচামেচি করে দিনটা কেটে যায়। তো এখন একা একা তো আর ভালো লাগছে না, কী করবো। তো রান্নাঘরে আসলাম, দেখি কি খাবার টাবার করা যায়। একা একা থাকলে খেতেও ইচ্ছে করে না। তো রান্না হয়তো আজ করতে হবে না, কাল রান্না করেছিলাম, এখনও রয়ে গেছে। তো কাল রাতে যেহেতু ছোটোখাটো একটা পিকনিক হয়েছিল, পিকনিকের মতো হয়েছিল, এই জন্য আর হবে না। আর দেখো রয়ে গেছে ফ্রাইড রাইস করা হয়েছিল, তো ফ্রাইড রাইস আছে, আর এদিকে আছে চিকেন আছে। তো আজ আর রান্না টান্না হবে না, এগুলিকে। ছেলে বাড়িতে থাকলে একটুকুও সময় হয় না, কিভাবে যে সময়টা চলে যায় বুঝতেই পারি না। কিন্তু দেখো আজ ছেলে বাড়িতে নেই, আমার সময় কাটতেই চাইছে না, একদম লং হয়ে গেছে। তারপর ভাবলাম যে না একটু ঘরটাই পরিষ্কার করি। ছেলে সারাদিন ঘরে থাকে, ঘরেই খেলাধুলা করে, সেজন্য ঘরটাকে গুছিয়ে রাখতে পারি না। তাই ভাবলাম এটাই একদম ঠিক টাইম, ছেলে বাড়িতে নেই, গুছিয়ে নেই। দেখো এই যে একদম ছত্রভঙ্গ লেগে গেছে আমার ঘরে। এই দেখো আমার ঘরের কি অবস্থা দেখেছো, ঘড়িতে বাজে এখন দেড়টা বেজে গেছে, একটা ত্রিশ বাজে, আর আমার এখনও কিছুই হয়নি। এই দেখো বর বাড়িতে নেই, ছেলে বাড়িতে নেই, একা পেয়েছি, তাই ভাবছি না ঘরটা একটু পরিষ্কার করি, তাই পরিষ্কারে লেগে গেছি। এখন ঘড়িতে বাজে একটা ত্রিশ, বুঝেছ? তো ঠিক আছে, আমি জানি না আমি কখন ফ্রি হবো, যখন ফ্রি হবো অবশ্যই তোমাদের সামনে আসবো। টাটা।
তো এইমাত্র স্নান করলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো এখন ভাবছি কি করব, বাড়িতে তো কেউ নেই, ছেলেও নেই, বড় নেই, তো একা একা কী করব। এখন ভাবছি লেপের নিচেই ঢুকে যাই, তারপর যখন পেটে খিদে পাবে তখন উঠে খাবো। কি বলো তোমরা, কথাটা ঠিক আছে তো? কারণ একা একা কী করবো, ঠিক না? লেপের নিচে ঢুকে থাকি। তো সকাল থেকে কী কী করলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ঠান্ডায় আমি আমার কথা বেরোচ্ছে না, মুখ দিয়ে কথা লেগে যাচ্ছে, বুঝেছ? আজ কিছুই রান্না করিনি। আজ আমি চাল আর ডালকে এক একসাথে সেদ্ধ দিয়ে দিয়েছি, পুরনো দেইনি। আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, এখন লেপের নিচে ঢুকি তারপর, ঠিক আছে, টাটা।
আহরি, দাঁড়াও না।
পর ব্রহ্মা পরাৎ পর বিষ্ণু বলে গুরুদেব দয়া বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সাড়ে ছয়টা। ইচ্ছে ছিল একটু গান টান করব, কিন্তু ঠান্ডার জন্য মুখ দিয়ে বেরোচ্ছে না গান, তাই রেখে দিলাম। রেখে একেবারে লেপের নিচে চলে আসলাম। তো আজকের ব্লগটা এতটুকুই থাক, আবার নেক্সটে তোমাদের সাথে দেখা হবে নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। আমি অবশ্যই তোমাদের পাশে আছি।